আসসালামু আলাইকুম। সঙ্গে রয়েছে আমি আসাদুজ্জামান, পাশে রয়েছেন আপনাদের প্রিয় মুখ স্যার তাইজুল ইসলাম। আমরা এখন ওনার মুখে শুনবো একটি, কি বলবেন বলেন? কবিতা। উনি আমাদেরকে কবিতা শোনাবেন।
কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্য উধাও, জাগাইয়াছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পৃষ্ঠে বাঁধা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে। দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে, মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নব প্রভাতে শিখর চূড়ায়। রথে চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়, মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় না, শূন্যরে করিব পূর্ণ, এই ব্রত রহিল সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমায় অসীম ক্ষমায়। ভালো মন্দ মিলায়ে সকলই এবার পূজা তাহারই। তোমারে যা দিয়েছিল তা তোমারই দান, গ্রহণ করেছ যত, ঋণী করেছ তত আমায়। হে বন্ধু, বিদায়।
আমরা শুনলাম স্যারের কণ্ঠে খুব সুন্দর একটি কবিতা।